নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি একটি ভীষণ মজার পর্বে। বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি আমার ছাদ বাগানের গাছ থেকে সবাই মিলে জামরুল পেড়ে একসাথে বসে সেগুলি খাওয়ার মজাদার দৃশ্য। আপনারা জানেন ফল একসাথে বড় হয় না, ফলে দু একটি খাওয়ার উপযোগী হওয়া থেকেই এই গাছ থেকে প্রতিদিনই কিছু কিছু ফল পাড়া চলছিল। ফল প্রায় সব নাগালের মধ্যেই, ফলে বেছে বেছে বড় ফলগুলো পেড়ে নেওয়া সহজ ছিল। তবে ভাবনা বা পরিকল্পনা ছিল একদিন সবাই মিলে প্রচুর ফল পাড়ব। সবাই বলতে আমার সঙ্গে আমার ভালো মন্দের ভাগিদার হয়ে সর্বক্ষণ যারা আমাকে ঘিরে থাকে তাদের কথা বলছি। এদের বাদ দিয়ে আমি কিছু ভাবতেই পারি না। তাই ওদের কজনকে সঙ্গে নিয়েই জামরুল পাড়া শুরু করলাম। আজও বেছে বেছে বড় ফলগুলোই পাড়া হচ্ছে। বাজার থেকে কিনে খাওয়া আর গাছ থেকে নিজে হাতে পেড়ে খাওয়ার মজা সম্পূর্ণ আলাদা। সেই আলাদা আনন্দ আমরা সবাই মিলে উপভোগ করলাম। যতটা ফল আজ পাড়া হলো, আরও এতটা গাছে রয়ে গেল। এদের আরও বড় হওয়ার সুযোগ দেওয়া হলো। আজ প্রায় দশ কেজি জামরুল পাড়া হলো। এগুলি মিষ্টি জামরুল। এবার গরম বেশি বলে আরও বেশি মিষ্টি হয়েছে। বেশি বৃষ্টি খেলে মিষ্টতা কমে যাবে। যা হোক বন্ধুরা, আমাদের আনন্দ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ।